আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরা 13 নম্বর আয়াতের মধ্যে পরিষ্কার করে জানায় দিলেন, আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, দিন প্রতিষ্ঠা করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এ ব্যাপারে কোনো দলাদলি, কোনো মতপার্থক্য তোমরা সৃষ্টি করো না। ও মুসলমান লক্ষ্য করেন, আল্লাহ পাক বললেন একটা আমরা করতেছি আর একটা, তার মানে হলো আল্লাহ বলেছেন দিন কায়েম করো, এ ব্যাপারে তোমরা মতানৈক্য মত পার্থক্য সৃষ্টি করো না, দলাদলি তোমরা করো না। আজ বাংলার জমিনে মুসলমানরা ইসলাম কায়েমের ব্যাপারে যত দলাদলি, যত মত পার্থক্য, এত মত পার্থক্য অন্য কোনো বিষয়ের মধ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ফতুয়ার কেতাব থেকে পরিষ্কার করে জানায়া দেই, ফতুয়ার নাম পৃথিবীর মধ্যে যত ফতুয়ার কেতাব আছে সমস্ত ফতুয়ার কেতাবের মধ্যে সব চাইতে বড় ফতুয়ার কেতাব, নির্ভরযোগ্য কেতাব, যেটা গোটা দুনিয়ার মানুষ যেই ফতুয়ার কেতাবকে সকলে গ্রহণ করে নিয়েছে, তার নাম হলো মাজমাউল ফতুয়া। মাজমাউল ফতুয়ার মধ্যে আসছে আল ওয়াজিবু আলাল মুসলিমিনা জামিয়ান, সমস্ত মুসলমানের উপর ফরজ আইয়ুকিমু দ্বীন আল্লাহি তাআলা, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা, ফি আনফুসিহিম ওয়া আওতানিহিম, ব্যক্তি জীবনে 3.5 হাত বডির মধ্যে ইসলাম কায়েম করতে হবে, ওয়া আওতানিহিম, এবং রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে, বিহাসবিল কুদরতি, সাধ্য অনুযায়ী আল্লাহ পাক যতটুকু ক্ষমতা দিয়েছেন সেই অনুযায়ী তার দিন কায়েমের চেষ্টা ফিকির করতে হবে। অবাজান লক্ষ্য করেন, তাহলে আমরা বুঝতে পারলাম দিন কায়েম করা একটা ফরজ ইবাদত, এর বিরোধিতা করা হারাম, হারাম, হারাম। মুসলমান লক্ষ্য করেন, যারা দিন কায়েম করতেছে তারা ফরজ ইবাদত করতেছে, ওর বিরোধিতা যদি করেন, আপনি যদি বিরোধিতা করেন দিন কায়েমের ব্যাপারে যদি বিরোধিতা আপনি শুরু করে দেন, আপনি কবিরা গুনায় লিপ্ত হবেন, আপনি হারামে লিপ্ত হবেন। খবরদার, খবরদার, দিন কায়েমের জন্য যারা সংগ্রাম করে, আন্দোলন করে, তাদের বিরোধিতা একটা মুহূর্তের জন্য করা যাবে না, যাবে না। আমার ভাইরা, সূরা শুরা 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এ ব্যাপারে তোমরা দলাদলি মতপার্থক্য, তোমরা ভিন্ন পথ অবলম্বন করো না। অবাজান লক্ষ্য করেন, বাংলাদেশের মধ্যে যত দলাদলি আর মারামারি কলহ গন্ডগোল যত বাংলার জমিনে আছে, সব চাইতে বেশি গন্ডগোল, দলাদলি, মত পার্থক্য আজ যত ইসলাম দিন কায়েম নিয়ে যত দলাদলি আছে, এত দলাদলি অন্য কোনো বিষয় নাই। কথা বলেন ঠিক কিনা?
আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। সূরার নাম সূরা শূরা, 13 নম্বর আয়াতে আল্লাহ পাক পরিষ্কার করে জানায় দেন, আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা মত পার্থক্য সৃষ্টি করো না, দলাদলি সৃষ্টি করো না। মুসলমান লক্ষ্য করেন, আমার আল্লাহ দলাদলি সৃষ্টি করতে নিষেধ করেছে দিন কায়েমের ব্যাপারে। আজ মুসলমান দিন কায়েমের ব্যাপারে যত দলাদলি, যত মত পার্থক্য, এত মত পার্থক্য, এত দলাদলি অন্য কোনো বিষয় না। আল্লাহ পাক জানাইলেন, যেটা আল্লাহ পাক যেটা আদেশ করেছেন, আল্লাহ পাক পক্ষ থেকে ওর পক্ষে না থেকে বিপক্ষে অবস্থান করে মুসলমান, কথা বলেন ঠিক কিনা?